Good morning everyone, এখন হচ্ছে আমার মি টাইম। আর মি টাইমে আজকে আমি কি করছি সেটা হচ্ছে আমার রুম পরিষ্কার। প্রথমেই শুরু করব রুম পরিষ্কার দিয়ে। তো রুম পরিষ্কার করার মানে করতে করতে আমি যেটা দেখবো সেটা হচ্ছে সংযুক্তা ব্যানার্জির মহালয়া। এই মহালয়া না দেখে আমাদের নাইনটিজ কিড যারা আছে না, তারা মানে জাস্ট ভাবতেই পারে না অন্য কিছু। ভালো করে এটা শুনবো, শুনতে শুনতে কাজ করব। কারা কারা এই মহালয়া দেখেছেন অবশ্যই কমেন্টে জানাবেন।
I got that lemon lime, I'm the lime, I'm the lime. Taste so good, yeah, yeah, all the time, all the time. So, so delicious, baby, so, so delicious, baby. I like cherry coke, soda. Baby, I'm the gold, yeah. Told ya, yeah. You don't want.
প্রথমে ভেবেছিলাম যে জাস্ট ওপর ওপর ক্লিন করবো, মানে ভেতরেও ক্লিন করবো, সেটা পরের দিনে করবো, বাট না, আর দেরি করবো না, সমস্ত ভেতর টেতর সব আজকে করব। আমার না আলমারির ওপরেও দুটো ওই বাকেট টাইপের আছে, যেখানে স্টোরেজ টাইপের, যেখানে আমি আরও শাড়িগুলো রাখি। শাড়িগুলো প্রত্যেকটাই নতুন, মানে জাস্ট একবার কি দুবার পরেছি। এগুলো আমার প্রচুর গিফটে পাওয়া। বিয়ের প্রথম বছর, দ্বিতীয় বছর যে সমস্ত শাড়িগুলো কিনেছিলাম সেইগুলোও যথারীতি তোলা আছে। তো ভাবছি ওই সমস্ত শাড়িগুলো বের করে বেশ কয়েকটা সুলতা দিকে দিয়ে দেবো, আর বেশ কয়েকটা আনসুরা মাসিকে দেবো। আনসুরা মাসি তো আমার মতো মানে ওই জমকালো শাড়ি পরে না, তবে আনসুরা মাসির নাতনি আছে যে ওই শাড়িগুলো পরবে আশা করি। একটু কালারফুল শাড়ি, তারপর একটু ওই স্টোন ওয়ার্ক করা, একটু জারি ওয়ার্ক করা, তো ওইগুলো এখন আমি আর পরি না, তো একদম নতুন যাকে বলে। তো ওই শাড়িগুলো আনসুরা মাসি আর সুলতা দিকে ভাগ করে দেবো। এখন বেশিরভাগ দিনের সময়টাই আমাদের কাটছে ঘর পরিষ্কার করে, মানে আমার কাটছে ঘর পরিষ্কার করে। কারণ একবার একটা রুম ধরলে না সেটা নিট অ্যান্ড ক্লিন, মানে পুরো একদম deep cleaning করতে মোটামুটি দু ঘন্টা আড়াই ঘন্টা চলেই যাচ্ছে। তাছাড়াও টুকটাক মাঝে মাঝে গিয়ে একটু জলখাবার করা, আমার নিজের জলখাবার করা দেওয়া সবাইকে, তো এই করতে করতে আরও বেশ কিছুটা টাইম চলে যাচ্ছে। তার মধ্যে থেকে আমি চাইছি যে আনসুরা মাসি আসার আগে যেন পুরো কাজটা কমপ্লিট হয়ে যায়, আর নদী আসার আগেও, কারণ নদী এসে নিচে বসতে চাইবে না, ওপরে ধুলোর মধ্যে এটা ওটা নিয়ে ঘাঁটাঘাঁটি করবে। তারপরে আনসুরা মাসি যদি চলে আসে তাহলে কি আমার ঘর ঝাড়া হবে না, তার মধ্যে ঘর মুছে দিয়ে চলে যাবে। ওয়ার্ড্রোপের ওপরে যেটুকু ঝুল টুল লেগেছিলো, তারপর ফ্যানের মধ্যে যেটুকু ছিল, সেই সমস্ত নোংরাগুলোকে আমি ঝাড়তেই বিছানার চাদরে পড়েছে, তো সেই সমস্ত চাদর ফাদর চেঞ্জ করে একদম ঝেড়ে ঝুড়ে নিচে একটা সাইডে নোংরাগুলো আমি জড়ো করে রাখবো, আনসুরা মাসি এসে নিয়ে নেবে, আর তারপরে আমি বেডশিটটা চেঞ্জ করবো, তাহলেই আমার পুরোপুরি পরিষ্কার হয়ে যাবে। তো এই দিকগুলো যখন করছিলাম তখন আমার ব্যালকনির দিকে চোখে গেল। তো ব্যালকনির দিকে আমাদের মিনি কিচেনটা আছে, ওর যে সাইডের র্যাকগুলো বলুন বা পেছনের দিকটা নোংরা জমে আছে কিনা, যদিও মাঝখানে আমি একবার পরিষ্কার করেছিলাম তো সেরকম নোংরা নেই, তবুও টুকটাক যেটুকু আছে সেটুকুও নিয়ে নেবো। আর মানে মিনি কিচেনের যে মানে র্যাক আছে সেই র্যাকের যে তাকগুলো সেটা একটা অন্যদিন করে নেবো, এখন আর সময় হবে না।
এই যে এই শাড়িগুলো দেখতে পাচ্ছেন, এই প্রত্যেকটাই যাকে বলে একবার পরেছি আমি, একবার শুধু লাস্টের রেড আর হোয়াইটটা বোধহয় দুবার পরেছিলাম, হ্যাঁ, বাকি প্রত্যেকটা শাড়ি একবার পরেছি। তো এইগুলো না বাচ্চা মেয়েদের পরলে ভালো লাগবে। সুরতদিকে দিয়ে দিয়েছি যা দেওয়ার, আর এইগুলো আনসুরা মাসির ওই নাতনির জন্য রাখছি। এইগুলো প্রত্যেকটাই ওই শিফন নাকি বলে আছে, আর এইটা শুধু ওই বাগুল ভাগলপুরি সিল্ক বোধহয় কিছু একটা আছে, একটা প্যাকেটের মধ্যে কুড়িয়ে রাখছি। আর কিছু গয়নাও আছে যেগুলো আমি একদমই পরি না, মানে আমাকে আপনারা অক্সিডাইজ পরতে দেখবেন, বাট এই যে দেখছেন এই টাইপের জুয়েলারিগুলো আমি একদমই পরি না, যাকে বলে। শুধু শুধু রেখে কী করবো, কেউ যদি পরে মানে ভালো লাগে তার, তো তারা পড়ুক। তো আমি এটা আনসুরা মাসির কাছে দিয়ে দিচ্ছি। এর মধ্যে থেকে আবার একটা কানের মিসিং, মানে কানেরটা কোথায় হারিয়ে গেছে শুনছি, বাট আমার কাছে কোথাও একটা আছে, একটু খুঁজে দিতে হবে।
তো আমি এখানে করে রেখে দিয়েছি, তুমি যাওয়ার সময় নিয়ে যাবে।
একদম পারফেক্ট টাইমিং যাকে বলে। নদী এখনো আসেনি, আনসুরা মাসি এসে গেছে, আমার ঘর ঝাড়া কমপ্লিট, শুধুমাত্র বিছানা চাদরটা চেঞ্জ করে দেবো ব্যাস। আর এই কথাটা মুখে শেষ হয়নি, নদী চলে এসেছে বাড়িতে। তো ও আমাকে হেল্প করে দিচ্ছিল, নিচে আনসুরা মাসি মুছছিল বলে সঙ্গে সঙ্গে বালিশ টালিশগুলো এনে খাটে রেখে দিল। বালিশের ওয়ার্ড না আমি খুব একটা ভালো পাচ্ছি না, পুজোর আগে আমি আর একবার চেঞ্জ করবো। এর কারণ হলো এর মাঝখানে মিঠুদি আসবে, বা মিঠুদি এসে বিছানার মধ্যেই কাজ করে, ধরুন ভ্যাকসিন ফ্যাক্সিং, তখন না বিছানার চাদরটা খুব নোংরা হয়ে যেত। সেই জন্য এখন আমি নর্মাল পাতলাম, পুজোর সময় একটা ভালো চাদর পাতবো।
নদী স্কুল থেকে ফিরে গেছে, ওর খাওয়া দাওয়া হয়ে গেছে। ইয়েস, তাই তো? হুম, সোমবার দিনে না আমি আর মিস্টার মুখার্জি ভেজ খাই, বাকি সবাই নন ভেজ। তো নন ভেজের রান্না মা বাবার হয়েছে, আমার না ভেজের রান্না সেরকম কিছু করা হয়নি, আমার ভালো লাগছে না। মানে সকালবেলা থেকে এত ওই ঘর গোছানো, এডিটিং ফেডিটিং নিয়ে ব্যস্ত ছিলাম যে রান্নার দিকে আর সেরকম ধ্যানই দেওয়া হয়নি। তো আমি সেজন্য এখন জোম্যাটো থেকে রুটি আর তরকারি অর্ডার করেছি।
বললাম না রাত্রেবেলা ভেজ বিরিয়ানি বানাবো, তো সেই জন্য এখানে পনিরগুলো টুকরো টুকরো করে কেটে নিয়েছি, আর সমস্ত সবজি মানে যা আমার কাছে অ্যাভেলেবেল ছিল, বেশিরভাগ কিছুই অ্যাভেলেবেল ছিল না, যেটুকু ছিল সেটুকু দিয়ে দিচ্ছি। একটু কর্ন ছিল, কর্নও দিয়ে দিচ্ছি। এর মধ্যে আমি ওই হাফ চামচের মতো জিঞ্জার পেস্ট, হাফ চামচের মতো গার্লিক পেস্ট, ঠিক আছে। তারপরে নুন, হলুদ, শুকনো লঙ্কার গুঁড়ো, অল্প একটু টক দই দিয়ে বেশ কিছুক্ষণ ধরে ম্যারিনেট করে রাখবো। অল্প একটু মিষ্টিও দিতে পারেন যদি আপনি মিষ্টি মিষ্টি পছন্দ করেন, তো আমি এমন একটু পছন্দ করি, তো সেই জন্য। আর দিলাম এর মধ্যে বিরিয়ানি পাউডার, ঠিক আছে, মানে বিরিয়ানি মশালা, ঠিক আছে। এবার ভালো করে মোটামুটি আধ ঘন্টা থেকে এক ঘন্টা মতো ম্যারিনেশন করে রাখবো। তার মধ্যে আমার যা টুকটাক কাজ আছে সেগুলো সারবো, তারপরে এসে রান্নায় হাত দেবো। তার মধ্যে সব থেকে বড় যে কাজটা হলো সেটা হচ্ছে আমার এখনো খাওয়া হয়নি, আমি ওপরে গিয়ে আগে খাবো, তারপরে রান্নায় হাত দেবো।
দেখিয়ে দিই, এই হচ্ছে আমার নিরামিষ লাঞ্চ বক্স থালি। এই লাঞ্চ বক্সে না জোম্যাটোতে পাওয়া যায় লাঞ্চ বক্সটা, দেখলাম যে এর মধ্যে পেঁয়াজ রসুনও ইউজ করা হয় না একদম, মানে ওখান থেকে আপনি ব্রতর দিনেও অর্ডার করতে পারেন, ঠিক আছে। পুরো ব্রত থালিও পাওয়া যায়, সাবুর খিচুড়ি, আলুর দম, সাবুর পরোটা পাওয়া যায়, সমস্ত আলুর পরোটা পাওয়া যায়, সব ধরনের জিনিস পাওয়া যায়, বেশ ভালো। বাট সবই ঠিক আছে, তেলটা অনেকটা বেশি দিয়েছে, কিছু করার নেই, বাইরে থেকে খাবার অর্ডার করলে তেলের পরিমাণ একটু বেশি থাকবেই। আর এই থালিটার দাম ছিল দুশো উননব্বই টাকা, ঠিক আছে। এর মধ্যে বোধহয় চারটে না পাঁচটা রুটি আছে, একটু স্যালাড আর পনির। এটার দাম দুশো উননব্বই টাকা প্লাস প্লাস ইয়ে লাগবে, মানে ডেলিভারি চার্জ লাগবে, ওই আর কি, যেখানে যেরকম থাকে।
একটা আমি খাবো।
এই যে দেখাই, রুটিগুলো বেশ নরমই আছে, আর আটার রুটি, আর এখানে পনির, আর এখানে হলো স্যালাড, লেবু, ঠিক আছে। আমি খেয়ে নিই।
আমাকে দাও তো।
স্যালাড মানে শুধু পেঁয়াজ আছে, নদী আর কিছু নেই।
আর লেবু।
হ্যাঁ, এই যে দেখতে পাচ্ছেন, খাওয়া দাওয়ার পরে টাইম নষ্ট একদম না করে সোজা চলে এসেছি বেরেস্তা ভাজার জন্য। তো পেঁয়াজটাকে নুন দিয়ে অনেকক্ষণ ধরে ভিজিয়ে রেখেছিলাম, এক্সেস যে জলটা আছে ওটাকে বের করে দিয়ে বাকি পেঁয়াজটা আমি এখানে ভেজে নিচ্ছি। আর এইটা করতেই যা টাইম লাগে, নাহলে বিরিয়ানি রান্না করতে না বেশিক্ষণ টাইমই লাগে না। ওই জন্যই না বেশিরভাগ মানুষই দেখি বিরিয়ানি বেরেস্তা সেরকম দেয়ই না, না দেওয়ার মতোই দেয় বললে চলে। আমার আবার একটু বেশি বেরেস্তা দিয়ে খেতে বেশি ভালো লাগে। তো দেখুন বেশ ভালো করে ক্রিস্পি করে ভাজা হয়ে গেছে। এরপরে একটা সাইড তুলে নেব, আর আরও বাকি যে আছে মানে আরও বেশ কিছুটা বেরেস্তা করতে হবে, তো সেটা করে নিয়ে আমি একবার এর মধ্যে চিনি ছড়িয়ে ভালো করে গুঁড়ো করে রেখে দেবো। এখন একটু গরম আছে, একটু ঠান্ডা হতে দিই, তারপরে অটোমেটিক্যালি মুচমুচে হয়ে যাবে, তখন গুঁড়ো করে রেখে দেবো। এরপরে বেরেস্তা ভাজা যে তেলটা আছে ওটা আমি কড়ার মধ্যে দিয়ে দিচ্ছি। এক এক করে তেজপাতা গরম মশলা গুঁড়ো দেবো, কিন্তু তেজপাতা আমি খুঁজে পাইনি পরে, তাই গরম মশলা গুঁড়োই দিয়ে দিলাম শুধু। তো তারপরে আমি এই যে ম্যারিনেটেড যে সমস্ত সবজিগুলো ছিল, কাজু বাদাম কিশমিশও দিয়েছিলাম ওর মধ্যে, তো সেইগুলো দিয়ে বেশ কিছুক্ষণ নাড়বো। একটু হালকা নাড়া নাড়া মানে হালকা ভাজা ভাজা হয়ে গেলে, সবজির কাঁচা ভাবটা চলে গেলে আমি এর মধ্যে আগে থেকে সেদ্ধ করা যে বাসমতি রাইসটা আছে জল ঝরিয়ে রাখা, সেটা দিয়ে দেবো। এরপরে নাড়ানাড়ি করার পরে একে একে আমি এর মধ্যে বেরেস্তা দেবো। তারপরে ওই একটু কেশর ভেজানো জল আছে, মানে জল না দুধ, দুধের মধ্যে কেশর ভিজিয়ে রেখেছিলাম, ওটা দিয়ে দেবো। বিরিয়ানি মশলা অল্প একটু দেবো আর গোলমরিচ গুঁড়ো। মানে এটার প্রসেসটা একদমই বিরিয়ানির মতো না, কারণ বিরিয়ানি দমে বসিয়ে দেওয়া হয়। আমি এখানে হালকা একটু নেড়ে নিয়েছি, আমার কিন্তু কিছুক্ষণ জাস্ট গ্যাসটা অন ছিল, তারপরে আমি এই সমস্ত দেওয়ার পরে না গ্যাসের ফ্লেমটা অফ করে দিয়েছি, দিয়ে এরপর জাস্ট মিক্স করে নিচ্ছি, দিয়ে কিছুক্ষণ জাস্ট কড়ার মধ্যে বসিয়ে গরম অবস্থায় রেখে দেবো, দিয়ে তারপরে নামিয়ে নেবো। এর মধ্যে পুদিনা পাতা ধনে পাতা দিলেও ভালো হয়, বাট এমনিতেই অনেকটা সবজি আর বেরেস্তার পরিমাণ হয়ে গেছে, তাই আর বেশি ক্যাঁচামেচা করলাম না। তো আমার এই ভেজ বিরিয়ানি সুস্মিতা একটু টেস্ট করবে বলেছিল, তো রাত্রেবেলায় গরম গরম আমিও খাবো আর ওকেও একটু দিয়ে আসবো। আর বললাম না কাজের শেষ হয় না, দেখুন সকাল থেকে কাজ চলেই যাচ্ছে। তো আজকে ওয়াশিং মেশিনে না অনেকগুলো এক্সেস জামা কাপড় ছিল, তো সেই জন্য আর বেশি পর্দা ধরবে না বলে শুধু এই দিকে যে জানলার পর্দাটা ছিল দিয়ে দিয়েছিলাম ওর মধ্যে, আর বাকি যে বড় পর্দাগুলো আছে ওইগুলো কালকে একসাথে দিয়ে দেবো, তাহলেই কমপ্লিট হয়ে যাবে।
নদীর আরেকটা ড্রেসে চলে এসেছে। আমি বললাম না মিন্ত্রা যখনই পুজো চলে আসে না তখন খুব ফাস্ট ডেলিভারি দিয়ে দেওয়ার চেষ্টা করে। এই ড্রেসটা আসার কথা ছিল সাত ছাব্বিশ না সাতাশ, বাট আজকেই দিয়ে দিয়েছে। বাট খুব সুন্দর দেখতে ড্রেসটা। আমি যে কটা মিন্ত্রা থেকে বুক করেছি নদীর জন্য, কালকে তো দেখলেন একটা কোয়াড সেট দেখালাম, আর এই ড্রেসও দেখুন। বাট ওটা না লিঙ্কটা আমি মানে ইয়ে করতে পারছি না, কি হচ্ছে জানি না।
আমি লাল জবা পছন্দ করি।
ভিউ প্রোডাক্টে এই দেখুন, এটাও একটা ড্রেস, কি সুন্দর দেখতে।
আমার কত বড়
ফ্রকটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। ঠিক আছে, যদি আমি ভিউ প্রোডাক্টটা দেখতে পাই দিয়ে দেবো। অনেক সময় কি হয় বলতো, প্রোডাক্টগুলো থাকে বাট ভিউ প্রোডাক্টের সময় খুঁজে পাই না, অদ্ভুত জিনিস। বলছিস নদী?
মনে হচ্ছে এত সুন্দর লাগছে, মনে হচ্ছে আজকেই পূজা, আজকেই পরে দিয়ে চলে যায়।
আজকেই পুজো, আজকেই পরে বেরিয়ে চলে যাস?
হ্যাঁ, এই দেখো এখানের মধ্যে লিকুইড আছে, এর ভেতরে দেখো
হুম হুম এটা কে দিয়েছে?
সুস্মিতা আন্টি।
সুস্মিতা আন্টি দিয়েছে।
এই দেখো আমি এটা
তোমাকে আর পিহুকে সেম গিফট দিয়েছে। পিহুরও সেম আর তোমারও সেম,
এরকম এরকমই
এরকমই সেম।
হবে, গিট বেঁধে দিতে বলবো তাহলে হবে। আমি গিট বেঁধে দিয়েছি দুটো।
বাজে সন্ধ্যে সাতটা পাঁচ। সবাই ভিডিও কলে বসে রয়েছে এখানে, নদীর সাথে কথা বলছে সবাই ভিডিও কলে, মা, মেজদি আর বুটি।
এই রে, রে।
আমি এখন যাচ্ছি নিচে আমার ভেজ বিরিয়ানি আর রায়তা নিয়ে আসতে, খিদে পেয়ে গেছে, সাতটা বাজছে। ঠিক আছে, নদীকেও খাইয়ে দেবো একসাথে। এই যে আমার বিরিয়ানি নিয়ে চলে এসেছি, ভেজ বিরিয়ানি আর রায়তা খাবো। নদী এই ড্রেসটা এসে গেছে, এটা পুরো পারফেক্ট ফিটিং হয়েছে, দেখুন কি সুন্দর দেখতে ড্রেসটা, দারুণ লাগছে দেখতে, ভালো লাগছে না নদী? পুরো কালারফুল, দারুণ লাগছে দেখতে। আজ এটা হেকটিক দিন গেল কাজের মধ্যে। কালকে আমার সেরকম পরিষ্কার কিছু নেই, জাস্ট ফ্রিজ পরিষ্কার করব, কালকে একটা রিল্যাক্সেশনের দিন। তো আজকে ব্লগ এখানে শেষ করছি। নদীও ঘুমিয়ে পড়েছে, কালকে নদীর আর্ট অ্যান্ড ক্রাফট আছে। আমি একটু পিসফুল মন্ত্র শুনতে শুনতে ঘুমাবো, ঠিক আছে? Good night.